হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা আসছি সুবর্ণগ্রাম রিসোর্টে। তো আমরা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বৃহত্তম রিসোর্ট সুবর্ণগ্রামে আসছি। তো আপনারা চাইলে সুবর্ণগ্রাম রিসোর্টটা ভিজিট করতে পারেন। আমরা পুরো রিসোর্টটা আপনাদের ঘুরে দেখাবো এবং কি কি আছে সবকিছু শেয়ার করব। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ও সুন্দরতম রিসোর্ট হচ্ছে বাংলাদেশের সুবর্ণগ্রাম রিসোর্ট। আপনারা সবাই আসতে পারেন। Let's go.
Subornogram বাংলাদেশের ঢাকার সন্নিকটে বৃহত্তম পার্ক অ্যান্ড রিসোর্টের মধ্যে সুবর্ণগ্রাম অন্যতম। এত সুন্দর একটি বিনোদন কেন্দ্রে বন্ধু বা ফ্যামিলি নিয়ে খুব সহজেই ঘুরে আসতে পারেন। আজকের ব্লগে দেখাবো খুব সহজে কিভাবে আপনারা এই পার্কে আসবেন, কত টাকা খরচ হবে, রিসোর্ট ভাড়াই বা কত, আর এই পার্কে আসলে কি দেখবেন তা আমরা জানাবো। চলুন কথা না বাড়িয়ে পার্কটি ঘুরে দেখা যাক। সর্বপ্রথম আপনাদের আসতে হবে ভুলতা গাউসিয়া। তো যারা শ্যামলী, ধানমন্ডি, বকশীবাজার, চানখারপুল হতে আসবেন তারা ঠিকানা বাসে করে যাত্রাবাড়ি নামবেন এবং যাত্রাবাড়ি থেকে ভুলতা গাউসিয়ার বাসে করে জনপ্রতি 40 টাকা করে দিয়ে ভুলতা গাউসিয়া নামবেন। আর যারা উত্তরা থেকে আসবেন তারা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসির বাসে করে আসতে পারবেন, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 60 টাকা। ভুলতা গাউসিয়া নামার পর সেখান থেকে মাত্র 20 টাকা অটো যোগে সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে আসতে পারবেন।
দর্শক, আমার পিছনে সুন্দর যে আপনারা গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুবর্ণগ্রামের গেট। আপনাদের সুবর্ণগ্রামে ঢুকতে গেলে প্রথমত আপনারা এই সুন্দর একটা গেট পেয়ে যাবেন। তো আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব সুবর্ণগ্রামে কিভাবে ঢুকবেন, কত টাকা এন্ট্রি ফি, ভিতরে কি কি আছে, আমরা সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। Let's go.
ভিতরে প্রবেশ করার পর আপনারা পেয়ে যাবেন বিশাল এক গাড়ি পার্কিং এর ব্যবস্থা। এখানে আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্কিং করবেন।
দর্শক, আমরা এখন আছি হলো টিকিট কাউন্টারে। আপনাদের এখান থেকে টিকিট কাটতে হবে। আমার পিছনে যে টিকিট কাউন্টার দেখতেছেন, আপনারা এখান থেকে টিকিট কাটবেন। তো এখানে বড়দের টিকিট হচ্ছে 300 টাকা, আর ছোট বাচ্চাদের 3 বছরের উপরে যারা, তাদের টিকিট হচ্ছে 200 টাকা। আর বড়দের টিকিটের সঙ্গে আপনারা একটা রাইড ফ্রি পেয়ে যাবেন। আর 3 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিটের ফি লাগে না, সরাসরি ঢুকতে পারবে ফ্রিতে। তো আমাদের সঙ্গেই থাকুন, পুরো রিসোর্টটা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। আমরা এখন ভিতরে প্রবেশ করবো। Let's go.
আমরা এখন আস্তে আস্তে গেটের দিকে এগিয়ে যাচ্ছি। ফার্স্টে আমাদের টিকিট নেবে, আমরা টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করব। এখন ভিতরে প্রবেশ করলে আপনারা সামনে দেখতে পাবেন একটি সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে সম্ভবত ডান দিকে যেতে হবে। আমরা ভিতরে ঢুকছি এখন, ঢুকে আমরা সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতেছি। এখানে গেটে টিকিট দেখানোর পর সরাসরি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তারপর আবার বাম দিক দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। আমরা এখন বাম দিক দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামবো।
এখানের এন্ট্রি গেটটা অনেক সুন্দর লাগলো আমার কাছে। আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচে নামতেছি। নামার পথে সামনে একটা পেন্টিং চোখে পড়তেছে আমার। আমরা এখন অলরেডি ভিতরে প্রবেশ করেই ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিতরে প্রবেশ করা মাত্রই আমরা রাইড জোন 1 পাবো। এখানে বলে রাখা ভালো, এখানে দুইটা রাইড জোন আছে। গেট দিয়ে প্রবেশ করা মাত্রই আমরা রাইড জোন 1 দেখতে পাচ্ছি, যে ডান পাশে রাইড, আবার বাম দিকে কিছু রাইড আছে। তো ওনারা একটাকে রাইড জোন 1 হিসেবে চিহ্নিত করছে। আর মাঝখানে টিকিট কাউন্টার আছে, যেটা আমরা দোকান দেখতে পাচ্ছি, ওখান থেকে টিকিট নিতে হবে।
দর্শক, আমরা এই মুহূর্তে সুবর্ণগ্রাম রিসোর্টের ভিতরে প্রবেশ করছি। তো আমরা ফার্স্ট একটা রাইড নেব, যার মাধ্যমে পুরো রিসোর্টটি ঘুরে দেখব। এখানে আপনারা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ট্রেনের মাধ্যমে ঘুরতে পারবেন, চাইলে মিনি বাসে ঘুরতে পারবেন এবং কালো একটা ট্যাক্সি আছে। এই তিনটা যানবাহনের মাধ্যমে পুরো রিসোর্টটি ঘুরে দেখতে পারবেন। তো আমরা 50 টাকার টিকিট কাটছি, আমরা এখন পুরো রিসোর্টটি ঘুরে দেখবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go.
দর্শক, আমরা সেই কালো গাড়ির মাধ্যমে পুরো রিসোর্টটি ঘুরে দেখতেছি, আপনারা দেখতেই থাকুন। আমরা এখন সেই কালো গাড়ি, যার টিকিট মূল্য 50 টাকা পার পার্সন, ওটা দিয়ে আমরা পুরো রিসোর্টটি এক পাক ঘুরে দেখতেছি। তো আপনারা সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন।
ভিতরে প্রবেশ করার পর সামান্য কিছু সামনে আসলে আপনারা কিছু রাইড পাবেন। ডিস্কো ড্যান্সার সহ এখানে বেশ কয়েকটা রাইড রয়েছে। আমরা আপনাদের রাইডগুলো দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি এই ছিল রাইড জোন ওয়ানে। আর আরো কিছু রাইড দেখতে গেলে আমাদের রাইড জোন টুতে যাবে। আমরা আস্তে আস্তে রাইড জোন টুতে যাব। আমরা ডিস্কো ডান্সার দেখতে পেলাম। তারপর আপনারা পেয়ে যাবেন স্পিড বোট, যার টিকিট মূল্য 100 টাকা।
এখানে মোটামুটি সবগুলো রাইডেরই 100 টাকা করে টিকিট। কিছু রাইড আছে যার মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। তো আমরা এখন স্পিড বোটে উঠব 100 টাকা এন্ট্রি ফি দিয়ে।
দর্শক, আমরা সেই মজা করতেছি। বর্তমানে আছি স্পিড বোটে, যা রাইড ফি হচ্ছে 100 টাকা। 100 টাকা রাইড ফি দিলে আপনারা এই স্পিড বোটটা ইউজ করতে পারবেন এবং আনন্দ উপভোগ করতে পারবেন। আমরা সেই আনন্দ উপভোগ করতেছি স্পিড বোটের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন।
সুবর্ণগ্রাম রিসোর্টে আসলে আপনারা সুন্দর সুন্দর কটেজ পেয়ে যাবেন। আপনারা এই সব কটেজে থাকতে গেলে আপনাদের গুনতে হবে 6000 টাকা পার নাইট।
এবারে আমরা প্রবেশ করছি সাফারি পার্ক, যার টিকিট মূল্য 100 টাকা জনপ্রতি। 100 টাকা জনপ্রতি টিকিট কাটার পর এখানে গাড়ির মাধ্যমে ওনারা পুরো সাফারি পার্কটা ঘোরায় নিয়ে আসবে। আমরা সাফারি পার্কের ভিতরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও পেয়ে যাবেন মনোরম পরিবেশে সুন্দর বসার স্থান। আপনারা চাইলে এইসব সুন্দর জায়গায় বসে সময় স্পেন্ড করতে পারবেন। তার পাশেই পেয়ে যাবেন বাচ্চাদের রাইড। আর সুবর্ণগ্রাম কটেজে থাকতে গেলে আপনাদের আসতে হবে দুপুর 2টায়। 2টায় এন্ট্রি ফি, আপনারা দুপুর 2টায় এন্ট্রি করবেন ফি দিয়ে। পরের দিন আবার ওনাদের টাইম মতো চেক আউট করতে হবে। আমরা বর্তমানে রাইড জোন 2-তে আছি। সুবর্ণগ্রাম রিসোর্টের এটা হচ্ছে রাইড জোন 2। এখানে আপনারা বেশ কয়েকটা রাইড পাবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি সুইং চেয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে 300 টাকা দিয়ে এন্ট্রি ফি দিছিলাম, তার মধ্যে যে রাইডটা ফ্রি ছিল এটা হচ্ছে সুইং চেয়ার রাইড। আপনারা এন্ট্রি ফির মাধ্যমে এই রাইডটা শুধু ফ্রি পাবেন। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা বর্তমানে সুইং চেয়ারে আছি।
তাছাড়াও দুপুরে খাওয়ার জন্য পেয়ে যাবেন পদ্মা রেস্টুরেন্ট। আরেকটা রেস্টুরেন্ট হচ্ছে গেট দিয়ে ঢুকেই সামনেই, আর এটা হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট। আর ডান পাশেই আপনারা এখানেই নামাজের ব্যবস্থা আছে, নামাজ পড়তে পারবেন। তো আপনারা দুপুরের লাঞ্চ এখান থেকে সেরে নিতে পারবেন। আর একটু সামনে গেলে পাবেন হচ্ছে পিকনিক স্পট। এই ছিল সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট থেকে যা কিছু সম্ভব হয়েছে আমরা সবকিছু দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।